হ্যালো বন্ধুরা, আবারও একটি ম্যাচ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলুন আরেকটি ম্যাচ খেলে ফেলি। বিমান ওঠার আগে এদেরকে একটু নাচিয়ে দিই, কয়টা কিল ঘুষি দিয়ে যায়, শরীরটা একটু গরম করে নিই। এই নে, ফাইনালি বিমানে উঠে গেলাম। চলুন এবার একটা ভালো জায়গায় নামা যায় যেখানে বেশি শত্রু থাকে। এনিমি যত বেশি তত খেলতে মজা লাগে। মেন টাউনে ল্যান্ড করলাম। প্যারাশুটটা এবার খুলে নিতে হবে। প্যারাশুট খোলা হয়ে গেছে। এবারে সুন্দর একটা জায়গা থেকে ল্যান্ড করতে হবে। এখানে বরাবর এই ঘরটার পাশে, ঠিক আছে। হ্যাঁ, ল্যান্ড হয়ে গেছে বরাবর। তাড়াতাড়ি একটা ঘরে গিয়ে এবারে অস্ত্র খুঁজে নিতে হবে। ও, এখানে তো একটা অস্ত্র নাই, এটা এখানে ছুড়ে ফেলি দেখি। ও, সামনে এনিমি আর চলে গেছে, মনে হয় বট ছিল। বট বসে থাকে এখানে। সামনে কোথাও তো অস্ত্র পাইতেছি না। একটা দেখা যাইতেছে, এটা নিয়ে নিই। যাক, আপাতত একটা পাইছি। এটা দিয়ে কয়টারে মারা যাইব। অলরেডি ফায়ারিং শুরু হয়ে গেছে, কিন্তু দেখতেছে না। এখানে একটু সেফটি নেই। এবার বাইর হয়ে দেখি। এই তো, দাঁড়া, এই শেষ একটা, আরেকটা, হ্যাঁ দুইটা শেষ। এবার এদের থেকে অস্ত্র নিয়ে নিই। মোটামুটি দুইটার আমার শরীর চাঙ্গা লাগতেছে। আমার কাছেও এখন জিনিস আছে কিছু। এবার বাকিগুলো দেখে, এই তুই ফালাস কই, এদিকে আয়, এদিকে আয়। এটা এত লাফাই কে? এই ল, মর। কই মাছের রশিয়ালা মরে না, দৌড় দিছে। আমিও দৌড়াই, যাইবি কই? পরের হাতে বাঁচত না। কিরি জিন নাকি? এই তো পরে কোনোটা তো দেখতেছি না। এখানে মনে একটা আছে, শুট করতেছে। এই তুললে মর মর মর, ও মর না, আগে যেতে হইব।
আহা, অল্পের জন্য বাচ্চা গেছে। খুঁজে বাইর করতে হবে কোন পাশে দিয়ে আছে, দেখা যাইতেছে না। সামনে আগাইতে হবে, ঘরের মধ্যে ঢোকা যায় না। ওই তো তো দেখছি পাশে দিয়ে, পাশে পাশে পাশে, শুট শুট। ও হ্যাঁ গেছে। ওর থেকে কি পাওয়া যায় দেখা যায়, জিনিস নিয়ে নিয়ে আবার কে শুট করে, ডিস্টার্ব শুধু। এই মর মর যা, আমার তো বুলেট শেষ হয়ে গেছে, বুলেট নাই। ড্রোন নিছি, ড্রোন দিয়ে মারতে হবে। আর আয়, এটা দিয়ে বাড়ি মেরে আখের বেলসা দিয়ে মেরে দিলাম ওকে। বুলেট নেই, কিছু করার নাই, এই কারণে ওর গুলিটা নিয়ে নিছি এখন। এই তো যাবি কই, ফায়ার, শেষ। মোটামুটি ভালোই খেলা হইতেছে, দ্বিতীয় দিনের খেলা, সেকেন্ড ডে ফোরটি সেভেন। দেখা যাক এবারে সামনে কারে পাই। খেলাটা ভালো লাগতেছে। ওর ব্যাগ থেকে জিনিসপত্র নিয়ে নিয়েছি। সামনে এনিমি, দৌড়াই দৌড়াই দৌড়াই, এই তো একটা পাইছি, শেষ। সামনে যে আসবে আবার শেষ হয়ে যাবে, কারণ আমার হাতে এখন ফর্টি সেভেন আছে। লে তুইও শেষ। কই আর কোনটা আসবি? আর সামনে আয়, সামনে আয়। এর থেকে কি পাওয়া যায়? হম, এর থেকে মোটামুটি এই এর মার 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 মার। ইয়েস, পালাই গেছে মনে হয়। ও কোথায় গেছে দেখতেছি না, দেখতেছি না। এই তো, হ্যাঁ হইছে, এবার শেষ। তো গাইজ, আপনারা আপনাদের ভালো সাপোর্টের কারণে এতটুকু পর্যন্ত আগে আসলাম। আগের ভিডিওগুলো ছাড়া মাত্রই ভালো ভিউজ পেতাম। এখন কয়েকদিন কাজ বন্ধ রাখার কারণে আপাতত একটু কম আপনাদের সাড়া পাইতেছি। আগের মতো আবারও ভালোবাসা দেবেন অবশ্যই। ভিডিওগুলো ভালো দেখবেন, লাইক শেয়ার করবেন। ঘরটা থেকে বের হতে হবে অবশ্যই। এরে মারে কি রে, মরে না কে। নতুন নতুন এরকম gaming ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এর থেকেও কিছু জিনিস পেলাম, দেখা যাক ভিতরে আর কেউ আছে কিনা।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর নতুন গেমারের ভিডিও দেখে হাসবেন না কিন্তু, মজা নেন। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।